তিনটা গাড়ি দেখাবো। এক্স এডিশন মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সাদা কালারের গাড়ি।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাত রাস্তা, তেজগাঁও।
আজকে ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে তিনটা গাড়ি দেখাবো, তিনোটাই সবার জনপ্রিয় গাড়ি। প্রথমেই শুরু করব নিশান এক্সট্রেইল দিয়ে। মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, গ্রে কালারের গাড়ি, অকটেন ড্রাইভ দেখতেই পাচ্ছেন এবং টায়ারগুলো এখনও নতুনের মতন এবং সামনের দেখুন হেডলাইটগুলো এখনও অরিজিনাল গাড়ির সাথে এবং নিশানের লোগো দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এবং সামনের গ্লাসটাও গাড়ির সাথে এখনও অরিজিনাল পেয়ে যাচ্ছেন, এই যে দেখুন। এবং এই সাইডের রেইনশিট প্লাস সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল। আমি একটু গাড়ির ভিতরে ইন্টেরিয়র দেখাই। এই যে দেখুন দরজার প্যাড এবং এখানে নিকেল ইউজ করা হয়েছে এবং A C panel, T V, multimedia, back camera all okay, power steering.
জি, Okay,
এবং এই সাইডে দেখুন দরজার প্যাড একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। ফাইভ সিটার গাড়ি, দুই হাজার সিসি, তেলে চালিত।
জি,
এবং এই সাইডে দেখুন ব্যাকলাইটগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং বডির কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন্ট বা কালারের কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন।
ওকে, আচ্ছা,
এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা বিশ লাখ নব্বই হাজার টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। এরপরে আমি আরেকটা গাড়ি দেখাবো, সবারই জনপ্রিয় একটি গাড়ি, Toyota Axio X edition, model দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সাদা কালারের গাড়ি, পনেরোশো সিসি, তেলে চালিত। আমি একটু টায়ার দেখাই, টায়ার প্লাস অ্যালয় রিম একদম নতুনের মতন এবং সামনের হেডলাইট প্লাস ফগ লাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল, ঢাকা মেট্রো গ বাইশ সিরিয়াল। এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে এবং বডিতে কোথাও কোনো ডেন্ট পেন্ট কালারে কোনো কাজ নাই। এবং ভিতরে ইন্টেরিয়র দেখুন, beige interior, soft touch A C এবং T V, multimedia, back camera all okay. এবং ভিতরের সিট কভারগুলো দেখতেছেন একদম নতুনের মতন এবং সিলিংটা অত্যন্ত ফ্রেশ। এবং এই সাইডে টায়ার প্লাস অ্যালয় রিম একদম গাড়ির সাথে ফ্রেশ কন্ডিশন আছে এবং ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
জি,
Toyota Axio X edition, model দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। গাড়িটি কিন্তু তেলে চালিত, পনেরোশো সিসি। যারা উবার পাঠানোর জন্য গাড়ি খুঁজতেছে তারা নিমিষে এই গাড়ি দিয়ে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবে। এবং এই গাড়িটি first party smart card owner এবং all papers up to date. এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা ষোলো লক্ষ আশি হাজার টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। এরপরে দেখাবো মার্ক টু, দুই হাজার সিসির গাড়ি, দেখতেই পাচ্ছেন গ্রে কালার, মডেল উনিশশো চুরানব্বই, রেজিস্ট্রেশন উনিশশো সাতানব্বইতে। দেখুন টায়ারগুলো, অ্যালয় রিমগুলো অত্যন্ত আকর্ষণীয় এবং ভিতরে ইন্টেরিয়র দেখুন এবং লেদারের সিট কভার, উডেন প্যানেল, অত্যন্ত আকর্ষণীয় একটি গাড়ি। দুই হাজার সিসির এলপিজি করা আছে। দেখুন এই যে দরজার প্যাডগুলো এবং T V, multimedia, back camera all okay, এক টাকারও কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। গাড়ির সামনের ইন্টেরিয়র দেখাবো। এই যে সামনের হেডলাইট প্লাস ফগ লাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং ঢাকা মেট্রো গ বারো সিরিয়াল, মিরপুর বিআরটিএ এবং গ্রে কালারের গাড়ি, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে।
জি, আচ্ছা।
গাড়িতে কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা নয় লক্ষ আশি হাজার টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।